আসসালামু আলাইকুম। দেশের বর্তমান রাজনীতির প্রেক্ষাপট নিয়ে একটা আলোচনা করতে চাচ্ছিলাম সংক্ষেপে। তো এখন ফেসবুক, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্ল্যাটফর্ম, তারপরে বিভিন্ন হচ্ছে বিএনপি ঘেঁষা সোশ্যাল অ্যাক্টিভিটিস, তারপর হচ্ছে বিএনপি নেতা, তারপর হচ্ছে তৃণমূল মানে মাঝারি পর্যায়ের নেতাকর্মী এবং হচ্ছে বিএনপি সমর্থক বুদ্ধিজীবী যেগুলা পরিচিত সাহিত্যিক, এক তারপর হচ্ছে একটু বাম ধাঁচের যারা আছে বিএনপিপন্থী, তো তাদের মধ্যে যেটা আসলে দেখা কথাবার্তা যেটা দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে এবং ইসলামপন্থীদেরও ইসলামপন্থী অ্যাক্টিভিটিস, তারপর হচ্ছে ইসলাম সোশ্যাল মিডিয়াতে ইসলামপন্থী যারা লেখালেখি করে তাদের বক্তব্য অনুযায়ী যেটা আসলে দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে যেটা হচ্ছে আসলে জামাত এবং বিএনপি তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে বা রাজনৈতিক প্রেক্ষাপট। আসলে এটা তো হওয়ারই ছিল, কারণ বর্তমান যে আসলে বর্তমান যে এরকম রাজনৈতিক একটা প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে বিএনপি এবং আওয়ামী লীগ আওয়ামী লীগ যেটা জায়ান্ট দুইটা দল ছিল বাংলাদেশের রাজনীতিতে, সেই জায়গাতে এখন আওয়ামী লীগ এখন কোণঠাসা, তাদের সিনিয়র নেতাকর্মী নাই, তাদের হচ্ছে দলীয় প্রধান এবং প্রাইম মিনিস্টার শেখ হাসিনা পালিয়ে গেছে, তাদের হচ্ছে যে প্রথম সারির যেগুলো প্রেসিডিয়াম সদস্য যারা ছিল তারা হচ্ছে অনেকে এই দেশ থেকে পালিয়ে গেছে, অনেকে জেলে আছে, আবার হচ্ছে অনেকে আত্মগোপনে আছে। তো সোশ্যাল এই যে গত পাঁচ তারিখের পর থেকে পুরো এক মাস এর মতো হয়ে যাচ্ছে যে আওয়ামী লীগের আসলে যে কেন্দ্রীয় লিডারশিপ এই জিনিসটা ভেঙে পড়ছে, এই জিনিসটা নাই। আর এই ক্ষেত্রে আওয়ামী লীগ যখন দুর্বল তখন আসলে বিএনপির একটা সরকার পতন হওয়ার পরে এখন বিএনপির ক্ষমতায় আসার চান্স সবচেয়ে বেশি। তো বিএনপি আসলে ক্ষমতায় আসার চান্স এটা তো নেবে, যার কারণ হচ্ছে যত তাড়াতাড়ি সময়ে নির্বাচন আসলে অনুষ্ঠিত হবে সেই ক্ষেত্রে বিএনপির জন্য আসলে ক্ষমতায় যাওয়ার পথটা আরও সোজা হবে, তত তারা তাড়াতাড়ি ক্ষমতায় নিশ্চিন্তে যাইতে পারবে। পরিস্থিতিটা এরকমই। আর আওয়ামী লীগ, বিএনপি তো চাইবেই যে এটা হচ্ছে আওয়ামী লীগ যত দুর্বল থাকবে বিএনপির জন্য সেটা পজিটিভ। তো এখন এখানে আসে বিষয়টা আসছে জামাত। তো জামাত এই জায়গাতে যখন দেখতেছে যে আসলে জামাত দেখতেছে তাদের রাজনীতির ধারা অনুযায়ী, রাজনীতির যে ধারা, ইসলামের রাজনীতির ধারা, তারা দেখতেছে এই সময় হচ্ছে তাদের মেইন প্রতিপক্ষ যেটা ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগ নেই, এখন আছে কি তাদের হচ্ছে জোট আছে বিএনপির সাথে, তাদের জোট ছিল। তো এখন জোট থেকে তারা যেহেতু নির্বাচন হয়ে গেলে জামাত যেরকম সিট পাইতো আসলে এর আগে যখন দুই হাজার আট সালের নির্বাচনে দুইটা সিট পাইছিল, তার আগের নির্বাচনে তারা হচ্ছে আঠাশটার মতো সিট পাইছিল। তো এই আঠাশটা কোথাও কোথাও হচ্ছে বিএনপি এবং হচ্ছে বিএনপি আওয়ামী লীগ বা হচ্ছে জামাত ভোটের রাজনীতিতে লড়াই হয়েছে, জামাত জিতে গেছে, বিএনপি সেকেন্ড অথবা আওয়ামী লীগ থার্ড অথবা আওয়ামী লীগ সেকেন্ড জামাত ফার্স্ট এরকম হয়েছে। তো জামাতের যে এত ব্যাপক তৃণমূল পর্যায়ে একটা সমর্থন আছে, বিএনপিরও আছে, আওয়ামী লীগেরও আছে। কিন্তু আওয়ামী লীগের এখন মেন সমস্যা হচ্ছে কেন্দ্রীয়ভাবে তাদের লিডারশিপ, নেতৃত্ব দেওয়ার মতো কিছু নাই, তারা হচ্ছে একটা অভিভাবক শূন্য দল হয়ে গেছে। এখন বিএনপি যেটা আছে, বিএনপি দীর্ঘদিন মামলা হামলা চাপ চাপের পর থেকে বিএনপি এখন একটা স্বস্তির রাজনীতি করার মতো যে একটা পরিবেশ, সেই শেষ স্বস্তির রাজনীতির পরিবেশে এখন বিএনপি অবস্থান করতেছে। এবং জামাত দীর্ঘদিন চাপেতে এই তেরোটা বছর তাদের হচ্ছে প্রকাশ্য কোনো মিছিল মিটিং এরকম করতে পারে না, সরকারের বাধা, প্রশাসনের বাধা, তাদের কেন্দ্রীয় লিডারশিপদের একের পর এক জেল জুলুম, মামলা হামলায় তারা একটা বিপর্যস্ত দল ছিল। প্রকাশ্যে তারা তেমন কোনো মিছিল মিটিং প্রোগ্রাম বা দলীয় কোনো কার্যক্রম করতে পারেনি। তো সেই জায়গা থেকে জামাত এখন চাবে যে দীর্ঘ দীর্ঘ নির্যাতনে এরপর তাদের হচ্ছে একটা সর্বপ্রথম লক্ষ্য তাদের হচ্ছে দল, নিজের যে একটা দল আছে তাদের দলকে সুসংগঠিত করা। এই যে নেতা কর্মীদেরকে আবার শোষণ সুসংগঠিত করে নেবে তারা। আর এইদিকে বিএনপি অনেকটা শোষণ ভেঙে তাদের হচ্ছে লিডারশিপ ভেঙে পড়ে নাই, কেন্দ্রীয় লিডারশিপ ঠিক আছে। তো সেই জায়গাতে তারা হচ্ছে মামলা হামলায় বিপর্যস্ত হলেও তাদের হচ্ছে জামাতের চাইতে তাদের হচ্ছে তাড়াতাড়ি সুসংগঠিত করতে পারবে, কারণ তারা আসলে রাজনীতিতে একটা জায়ান্ট, আওয়ামী লীগের মতোই একটা জায়ান্ট শক্তি। তো সেই ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বিএনপি চাবে নির্বাচন তাড়াতাড়ি হোক, এবং সেই নির্বাচনে বিএনপি নির্বাচন করার নির্বাচিত হওয়ার পরেই জামাত বিএনপি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে। এদিকে জামাত যদি তাদের সাথে সংগঠনভাবে জোটবদ্ধভাবে নির্বাচন করে, তাহলে দেখা যাবে তাদের হচ্ছে মাঠে প্রতিপক্ষ কেউ নাই। এক্ষেত্রে জামাতকে হয়তো কয়টা সিট দেবে, ধরেন তিরিশটা সিট দিল। এই তিরিশটা সিট নিয়ে তাদের সাথে সহযোগীভাবে রাজনীতি করে তাদের যে এ দুর্নীতি, মানে বর্তমান যে সরকার পতনের পর থেকে যেটা দেখা যাচ্ছে চাঁদাবাজ, দুর্নীতি, বাড়ি দখল, অগ্নিসংযোগ, নানান কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে বিএনপি। যেই তুলনায় সেটাকে জামাতকে আসলে যখন যখনই তারা আসলে জোটগতভাবে নির্বাচন করে তখন আসলে ক্ষমতা যাবে, তখন দেখা যাবে কি এর দায়টা জামাতের ঘাড়ের উপরে এসে পড়বে। তো জামাত এরকম একটা দীর্ঘদিন পর এরকম একটা প্লেস পাইছে, যেখানে ফ্লোর পাইছে, রাজনীতি করার মতো একটা ভালো মৌসুম পাইছে, সেই জায়গাতে মনে হয় না জামাত এই ভুলটা করবে। জামাত এখানে যদি এককভাবেও নির্বাচন করে আর বিএনপি যদি এককভাবে নির্বাচন করে, তাহলে দেখা যাবে যে এখানে এখন পর্যন্ত মানুষের যে একটা পারসেপশন, সেটা বিএনপির চেয়ে জামাতের প্রতি একটা সমর্থন বেশি, যদিও ভোটের রাজনীতিতে আসলে বিএনপি এগিয়ে থাকবে জামাতের চাইতে। তো সেইখানে দেখা যাবে কি আপনার হচ্ছে জামাত একটা বিরোধী দলের আসন পাইলেও পাইতে পারে। যেহেতু আওয়ামী লীগ এখন কোণঠাসা, আওয়ামী লীগ দুর্বল, যত তাড়াতাড়ি নির্বাচন হবে আওয়ামী লীগের আসলে নিজেকে আসলে শোষণ সুসংগঠিত করে জনগণের সামনে যে দাঁড়াবে এরকম পরিস্থিতি আওয়ামী লীগের বর্তমানে নাই। এর জন্য তো সময় লাগবে। হ্যাঁ, আওয়ামী লীগ একদম ভেনিশ হয়ে যায়নি, আওয়ামী লীগ একদম হচ্ছে পরবর্তীতে দাঁড়াইতে পারবে না এমনটা না। আওয়ামী লীগ এরকম ওই পঁচাত্তর পঁচাত্তর সালের পর থেকে বঙ্গবন্ধু হত্যার পরে আওয়ামী লীগের সময় লাগছে, একুশ বছর সময় লাগছে, ছিয়ানব্বই ক্ষমতায় আসছে। এখন দীর্ঘ সময় লাগবে। আওয়ামী লীগের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আওয়ামী লীগের সামনে সবচেয়ে বড় যেগুলো চ্যালেঞ্জ হচ্ছে নিজের দলকে সংগঠিত করা। আর আওয়ামী লীগের যে ওবায়দুল কাদেরের ভাষায় যেটা হাইব্রিড, এখন এই হাইব্রিডের মধ্যে আসলে শেখ পরিবার টোটালি পড়ে গেছে। শেখ হাসিনাকেও বাদ রাখতে হবে, শেখ রেহানা বা জয় যে একটা সেইখানে নেতৃত্ব দিবে। আওয়ামী লীগের মতো এত বড় দলকে নেতৃত্ব দেওয়ার মতো আসলে পলিটিক্যাল জ্ঞান, মেধা এটা আগেও পরিলক্ষিত হয় নাই। বর্তমানেও তার হচ্ছে পাঁচ তারিখের পর থেকে যার যে ফেসবুক লাইভে যে কথাবার্তা, তাতেও আসলে মনে হয় নাই যে এই আওয়ামী লীগের মতো একটা দলকে জয়ের নেতৃত্বে সেটা এখনও সম্ভব। তো এই জায়গাতে আওয়ামী লীগ কি ভ্যানিশ হয়ে যাবে? না, আওয়ামী লীগ ভ্যানিশ হবে না। এই কারণে ভ্যানিশ হবে না, আওয়ামী লীগের এই পনেরো বছর ক্ষমতায় থাকার মধ্যে আওয়ামী লীগের যারা তৃণমূল নেতৃত্ব ছিল তাদের মধ্যে অনেক একটা একটা সংখ্যক আছে যেটা হচ্ছে আওয়ামী লীগ নিজ দলের মধ্যে কোণঠাসা ছিল। আওয়ামী লীগ বিশেষ করে যে লাস্ট দশ বছর যে শাসনটা করছে সেই শাসনের এইরকমটা ছিল হচ্ছে প্রশাসন নির্ভরতা, তার ডিজিআইএফ এর নির্ভরতা, তার পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, সরি সেনাবাহিনী র্যাব, এই সকল বাহিনীর উপর নির্ভর করে আওয়ামী লীগ আসলে রাজনীতি করে গেছে। তার খেসারত তো আওয়ামী লীগ দিয়েই দিছে বা দিচ্ছেও, ভবিষ্যতেও এর খেসারত দিবে। আর বর্তমানে যে এই নারকীয় যে হত্যাকাণ্ডটা হয়ে গেল, যে দেশব্যাপী যে একটা গণহত্যা চালিয়েছে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার, এই অবস্থায় বর্তমানে আওয়ামী লীগ সাধারণ মানুষের সামনে যে ইমেজ সংকটে আছে, এই ইমেজ নিয়ে একটা খারাপ ইমেজ নিয়ে মানুষের সামনে যা যে আসলে ভোট চাইবে যে আপনার আমাদের একটা ভোট দেন, যে এরকম একটা হচ্ছে পারসেপশন নিয়ে যে তাদের কাছে জনগণের সামনে যাবে, এইটা এখন আওয়ামী লীগের আসলে নাই। এই নৈতিকতা বর্তমানে আওয়ামী লীগের নেই। হ্যাঁ, আওয়ামী লীগের জন্য হবে, এইটার জন্য আওয়ামী লীগের সময় দিতে হবে, তাদের রাজনীতির কিছু ধারা চেঞ্জ করতে হবে, তাদের হাইব্রিড সম্পূর্ণকে আউট করে দিতে হবে, তাদের কেন্দ্রীয় লিডারশিপের যারা আছে হাইব্রিড যারা পরিচিত তাদেরকে আউট করে দিয়ে নতুন তরুণ ত্যাগী এবং হচ্ছে সৎ নেতৃবৃন্দকে নিয়ে আসতে হবে। কারণ আওয়ামী লীগ একটা দেশের থার্টি পার্সেন্ট মানুষ বা থার্টি ফাইভ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, এটা আসলে চাটকিখানি কোনো ব্যাপার না। তো এই জায়গা থেকে আওয়ামী লীগকে সুসংগঠিত হতে সময় লাগবে, সেটা পাঁচ বছর দশ বছর, সেটা আওয়ামী লীগের আসলে নেতৃত্বের উপর নির্ভর করবে যে আওয়ামী লীগ আগামী কয়েক বছরের মধ্যে ঘুরে দাঁড়াইতে পারবে। মোট কথা আওয়ামী লীগের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ নেতৃত্ব নির্বাচন করা, তরুণ নেতৃত্ব নির্বাচন করতে হবে এবং সাথে সাথে আবার সেই চ্যালেঞ্জগুলো করতে হবে, ত্যাগী হতে হবে, নিবেদিত প্রাণ হতে হবে এবং হচ্ছে জনমনে তাদের গ্রহণযোগ্যতা থাকতে হবে। এই গ্রহণযোগ্যতার কারণ কারণ তাদের হচ্ছে এত এত অপরাধ, এই অপরাধগুলাকে অপরাধ এই অপরাধগুলোর পাশে রেখে একজন মানুষ আসবে, তাকে মানুষ গ্রহণ করবে, তার এবার হচ্ছে কথাবার্তা, তাদের হচ্ছে দলীয় যে কর্মকাণ্ড যেগুলো আছে এগুলোকে সেভাবে সুসংগঠিত করতে তাদের একটু সময় লাগবে। এর মাঝখানে হয়তো বিএনপি ক্ষমতায় নির্বাচন হয়ে যাবে, আর নির্বাচন হয়ে যাবে, হয়তো বা বিএনপি ক্ষমতায় আসবে বা বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনাটাই বেশি। তার কারণ হচ্ছে মানুষ এই যে সাময়িক যে ক্ষত, এই ক্ষতটা মানুষ আওয়ামী লীগের উপর একটা ক্ষোভ আছে। তো এই ক্ষোভ অবস্থায় মানুষ সে সামনে আওয়ামী লীগ যা দাঁড়াবে এইরকম আসলে পজিশন নাই। যদিও নির্বাচনটা দুই বছর তিন বছর পর যদি হয় তাহলে আওয়ামী লীগের জন্য এটা অবশ্যই প্লাস পয়েন্ট। আর যদি নির্বাচনটা যদি তাড়াতাড়ি সংগঠিত হয় বা তিন মাস ছয় মাসের মধ্যে যদি নির্বাচন সংগঠিত হয় তাহলে বিএনপির জন্য এটা একটা প্লাস পয়েন্ট। তাই এই ক্ষেত্রে রাজনীতির যেটা মাঠ আছে সেটাই, সেইখানে জামাত অবশ্যই তার নিজস্ব রাজনীতিই করবে, এটাই স্বাভাবিক। কারণ এই সময় বিএনপি বিএনপির রাজনীতি করবে। এই সময় আসলে দ্বন্দ্ব হবে, এটা হওয়ারই ছিল। আর জোটগতভাবে না হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি, কারণ বিএনপি এবং জামাত তাদের মেন শত্রু আওয়ামী লীগ, তাদেরকে তাড়িয়ে ফেলছে। তাড়িয়ে ফেলার তাদের হচ্ছে মূল উদ্দেশ্য আসলে এর তাদেরকে হটান। যেহেতু এখন আওয়ামী লীগ দুর্বল, তাদের নেতৃত্ব নাই, নেতৃত্ব শূন্য অবস্থায় আছে, তাদের কর্মী সমর্থক যেগুলো আছে তাদেরকে সংগঠিত করার মতো শক্তি বর্তমানে আওয়ামী লীগের নাই। তো সেই ক্ষেত্রে এখন জামাত সারা দেশব্যাপী একটা প্রচারণা চালাবে এবং বিএনপির এগনিস্টে। তো এই ক্ষেত্রে সবচেয়ে বড় বিরোধী দল হওয়ার সম্ভাবনা জামাতেরই বেশি, বা আরও ইসলামিক দল আছে তারাও হয়তো জোট করতে পারবে সবাই মিলে। তো এটা কী করবে সেটা আসলে এখনও ধোঁয়াশার বিষয়। তো দিন শেষে বিএনপি আর হচ্ছে জামাতের যে দ্বন্দ্বটা সামনে আসছে এটা আসলে হওয়ারই ছিল, এটা হইতই, যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই। আওয়ামী লীগ মাঠে থাকলে বিষয়টা আবার অন্যরকম হয়ে যাইত। যেহেতু এখন আওয়ামী লীগ নাই, এখন হচ্ছে মেন প্রতিদ্বন্দ্বী বিএনপির জামাতই। আর জামাত এখন জামাতের মতোই রাজনীতি করবে, বিএনপি বিএনপির মত বিএনপির ধারাতেই বিএনপি রাজনীতি করবে। এখন এটাই স্বাভাবিক আর এটাই হবে। এখন সামনে নির্বাচন কবে হবে বা নির্বাচন কত সময় পর হবে তারই উপর আসলে আগামীর রাজনীতিটা নির্ভর করবে। ধন্যবাদ সবাইকে।